মা হিসেবে উনি 100-তে 100, আর অভিনেত্রী হিসেবে উনি 100-তে 100। ছোটবেলায় কোনো ঈদের কোনো পোশাক, জুতা, কোনো ক্লিপ, এটা সেটা কসমেটিক্স কিনলে সেটা যতটুকু সম্ভব লুকিয়ে রাখার চেষ্টা করতাম, কেউ যেন না দেখে। যারা ঈদ সালামি দিতে চায় না, জোরাজুরি করে নিয়ে নিই।
তো সামনে ঈদ আসতেছে, একটু ডিফারেন্ট প্রশ্ন যাই, ঈদ আসতেছে, ঈদ নিয়ে পরিকল্পনা কি একটু বলুন।
ঈদ আমি সবসময় চেষ্টা করি আনন্দের মধ্যে কাটাতে। পরিবার, আমার তো ছোট্ট একটা পরিবার, আমার মেয়ে, আমার মা, এই তো। তা আমি চেষ্টা করি যে, আর আমার বাসায় যারা গৃহকর্মী আছে ওরাও আমার ফ্যামিলি মেম্বার, তা আমি চেষ্টা করি এদের সবাইকে নিয়ে আনন্দে হইচই একটা দিন কাটাই। একটা দিন আমাদের বাসায় সবসময় আনন্দ হয়, আমরা হাসি খুশি জীবনযাপন করি। বাট ঈদটা তো একটু আলাদা, স্পেশাল। ওই দিনটা একটু ঘুরে বেড়ানো, আত্মীয় স্বজনের বাসায় সবার সাথে দেখা করা, মেহমান আমাদের বাসায় দাওয়াত করা, এভাবেই সময় কাটে।
ছোটবেলার ঈদ আর বড়বেলার ঈদ দুটোর পার্থক্য কিরকম?
ছোটবেলার ঈদটা ছিল, ছোটবেলায় মানে কোনো ঈদের কোনো পোশাক, জুতা, কোনো ক্লিপ, এটা সেটা কসমেটিক্স কিনলে সেটা যতটুকু সম্ভব লুকিয়ে রাখার চেষ্টা করতাম, কেউ যেন না দেখে। মানে মনে হতো যে কেউ দেখলে ওটা পুরান হয়ে যাবে। আর বড়বেলার ঈদ হচ্ছে এখন এগুলো মাথায় থাকে না, মনে হয় যে সমস্যা কি, দেখলে দেখুক না।
ছোটবেলায় তো অনেক মানে সালামি পেতেন, এখন কি ঈদ সালামি পান?
হ্যাঁ হ্যাঁ, ঈদ সালামি পাই, জোর করে নেই। যারা ঈদ সালামি দিতে চায় না, জোরাজুরি করে নিয়ে নিই।
হাজার সিনেমায় অভিনয় করা আমাদের সকলের প্রিয় আনোয়ারা ম্যাডাম আজকে এখানে নারী দিবস উপলক্ষে আলোকিত নারী হিসাবে অ্যাওয়ার্ড পাচ্ছে, এটার মন্তব্যটা আপনার সাথে আপনার
জি, আমার মা আমার কাছে সর্বসেরা। মা হিসেবে উনি 100-তে 100, আর অভিনেত্রী হিসেবে উনি 100-তে 100। তো সেখানে আমার কিছু বলার নাই। আমার মার যোগ্যতা অনুযায়ী আপনারা যে সম্মানটুকু আমার মাকে দেন, সেটার জন্য আপনাদের সবাইকে আমি মন থেকে কৃতজ্ঞতা জানাই।
আমাদের জাতি কি আরেকটু আনোয়ারা, অভিনেত্রী আনোয়ারাকে মূল্যায়নের জায়গা থেকে কি আমরা অনেক পিছিয়ে আছি?
না না না, আমার মারও এই ধরনের কোনো ক্ষোভ নাই, আমার মধ্যেও নাই। দর্শকরা এবং আপনারা আমার মাকে যতটুকু ভালোবাসেন, আমাদের পরিবারটাকে যতটুকু ভালোবাসেন, এই ভালোবাসা অনেক কিছুর চাইতে অনেক ঊর্ধ্বে।